কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো জানেন নিত্য নতুন আমরা ভিডিওগুলো দেই। তো হচ্ছে আজকে ভিডিওটা দেওয়ার একটাই কারণ হচ্ছে আপনারা তো অ্যাপেল প্রোডাক্ট সব জায়গা থেকে কিনেন, আমি জানি না কারো বদনাম করব না, কারো বিষয়ে কথাও বলবো না। তো হচ্ছে পল্টন চায়না টাউন ছয় বাই বাইশ নাম্বার শপে চলে আসবেন। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা আমরা দিচ্ছি এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি iPhone sixteen pro max Japan variant. আমি জানি না যে এই প্রাইসে কেউ দিতে পারে কিনা, তা আমরা সবসময় চেষ্টা করি। দেখি শাকিল একটু ফোনটা, এই যে দেখেন এস টোয়েন্টি ফোর আলট্রা আমরা এটা দিচ্ছি একদম সীমিত লাভে এক লাখ চুয়ান্ন হাজার সরি এক লাখ চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, এক লাখ চার হাজার পাঁচশো টাকায় ধরো। তারপরে হচ্ছে এই যে ফিফটিন প্রো ম্যাক্স আপনি নব্বই battery health, ninety battery health, two fifty six G B Japan variant, ও সরি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জাপান বলতে বলতে আসলে সিঙ্গাপুরটাই ভুলে গেছি।
Singapore.
তো সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা হচ্ছে আমরা দিচ্ছি এক লাখ বাইশ হাজার টাকায়, মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে আপনারা জিতবেন, ঠকবেন না। আর অ্যাপেল অথরাইজ যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা একদম সীমিত লাভে দিচ্ছি। তাছাড়া এখানে মোবাইল সার্ভিস, মোবাইল অ্যাক্সেসরিজ, মানে all kinds of China goods সব কিছু পেয়ে যাবেন আমাদের এখানে। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টর অবশ্যই আপনাদের আসতে হবে। আর আমরা আসছি কক্সবাজারে, তিরিশ তারিখ নাইটে আমরা যাচ্ছি, তো এক তারিখে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই ফুল টিমটা আমরা কক্সবাজারে যাচ্ছি, যারা যারা দেখা করবেন অবশ্যই সুগন্ধা বিচে আমরা থাকবো, তো সবাই চলে আসবেন। যার যে কথা থাকে অবশ্যই কক্সবাজারে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আর আমরা বিশেষ করে কক্সবাজারে কেন যাচ্ছি, একটা ইনভাইট আছে, তাছাড়া হচ্ছে চিন্তা করলাম যে আসলে ব্যস্ততার মাঝে আমরা তো আসলে সময় দিতে পারি না, তাই আমরা চিন্তা করছি যে হচ্ছে আমাদের সবাই, এটা হচ্ছে আমাদের এই যা দেখছেন এরা কিন্তু স্টাফ না, বিশেষ করে প্রতিটা স্টাফকে আমি মনে করি ভাইয়ের মতন। তাই এই ভাইগুলাকে নিয়ে আমরা হচ্ছে কক্সবাজারে যাচ্ছি, একটা ইভেন্ট আছে, সবার সাথে দেখা করার জন্য। অনেকেই বলেন যে ভাই কক্সবাজারে আসেন আসেন, এর জন্য আমরা হচ্ছে একটা উদ্যোগ নিয়েছি যে হচ্ছে আমরা এক তারিখে আপনাদের সাথে দেখা হবে, তিরিশ তারিখে যাচ্ছি। আচ্ছা আমরা এটা কি একত্রিশে মাস না তিরিশা?
একত্রিশে,
ও একত্রিশা, সরি একত্রিশ তারিখ হচ্ছে আমরা নাইটে যাচ্ছি, ও তিরিশ তারিখে নাইটে যাচ্ছি, একত্রিশ তারিখ দেখা হবে।
তিরিশ তারিখে রেখে যাবো আমরা।
আমরা হচ্ছে এক তারিখ পর্যন্ত থাকবো। তো সবাই যারা যারা আমাদের সাথে দেখা করতে চান কক্সবাজারে সুগন্ধা বিচে আমরা থাকবো। আর বিশেষ করে এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না, মোবাইল ডক্টরে আসতে হবে। এখানে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। আর আমার সাথে থাকবে আমার ফ্রেন্ড থাকবে, আমার ভাইগুলা থাকবে, তো সবাই চলে আসবেন। আর মোবাইল ডক্টরে আসবেন, ছয় বাই বাইশ নম্বর শপে আসবেন, পল্টন চায়না টাউন। তাছাড়া আমাদের সিটিআরও শপ আছে, সার্ভিস সেন্টার আছে, চলে আসবেন, এখানেও আমাদের সার্ভিস করা হয়। ভাই কিছু বলেন, দর্শকদেরকে কিছু বলেন।
মোবাইল ডক্টরে সবাই আসবেন। আর অফারটা কদিন দিচ্ছেন?
আচ্ছা, অফারটা হচ্ছে থাকবে, আমরা হচ্ছে এই অফারটা দিচ্ছি শুধুমাত্র হচ্ছে কেন দিচ্ছি, আসলে এক জায়গায় ট্যুরে গেলে মানুষ হচ্ছে প্রাইসটা বাড়াই দেয়, আর আমরা হচ্ছে প্রাইসটা কমাই দিচ্ছি।
অফার অফার
যারা যারা আসবেন এই এক তারিখ পর্যন্ত, এই ভিডিওটা আজকে আমি পোস্ট করব, এক তারিখ পর্যন্ত হচ্ছে এই ভিডিওটা চলবে, আর যত ভিউ হবে তত হচ্ছে প্রাইস কমবো। আপনারা আশেপাশে দশটা দোকান দেখবেন, তার চেয়ে ইনশাল্লাহ আমরা কমে রাখবো, আর হচ্ছে কম প্রাইসে দিব। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.
সবাই বাই বাই দাও।
থাকুন।